মাহে রমজানকে স্বাগতম জানিয়ে আমরা রমজানের আগ মুহূর্তে কোরআনের মঞ্চে, কোরআন নাজিলের মাসের আগে আমরা কোরআনের মঞ্চে কোরআন শোনার জন্য বসে গেছি। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, মাহে রমজান তো সেই মাস, মাহে রমজানকে স্বাগতম জানাই, মাহে রমজানকে আমরা স্বাগতম জানাই মুসলমানরা, কারণ মুসলমানদের ইবাদতের মাস হচ্ছে মাহে রমজান। কথা বলুন ঠিক না বেঠিক? মাহে রমজানে এই কোরআন নাজিল করা হয়েছিল, আল্লাহ পাক করেছিলেন মাহে রমজানে। এই জন্য প্রিয় বন্ধুরা, এই কোরআনটা মাহে রমজানে নাজিল করার কারণে রমজান মাসটা দামি কার কাছে? জোরে বলেন কার কাছে? এই মাসে একবার আলহামদুলিল্লাহ বললে একবার আলহামদুলিল্লাহ বলার সওয়াব পাবেন, কিন্তু আপনি যদি মাহে রমজানে একবার আলহামদুলিল্লাহ বলতে পারেন, 70 বার আলহামদুলিল্লাহ বলে যে পরিমাণ সওয়াব হয়, আপনি রমজান মাসে একবার বললে সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় রাখা হবে। প্রিয় বন্ধুরা, মাহে রমজান কেন দামি? মাহে রমজানটা কেন আল্লাহ তাআলার কাছে দামি? কারণটা হলো মাহে রমজানে মুসলমানদের সংবিধান, মুসলমানদের হেদায়েতের কিতাব, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের কিতাব, জাহান্নাম থেকে মুক্তির কিতাব। যে কিতাব মানলে পরে মুসলমানেরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, যে কোরআন মানলে পরে মুসলমান আল্লাহর জান্নাতের ঠিকানা পেয়ে যাবে। মুসলমান সমস্ত অন্ধকার থেকে যদি শান্তি পেতে চান, সেই কোরআন যদি আপনি আমি মানতে পারি, সেই কোরআনটা নাজিল হয়েছিল যে মাসে, সেই মাসটা হচ্ছে রমজান মাস। সুতরাং মুসলমানদের ইবাদতের মাস, মুসলমানদের সবচেয়ে গোনামাপের মাস, মুসলমানদের আনন্দিত হওয়ার মাস হচ্ছে মাহে রমজান। সুতরাং মাহে রমজানকে পেয়ে মুসলমান খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যদি হন খুশি, আওয়াজ দিতে হবে একটু বেশি। কারণটা হলো শাহরু রমাদানুল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান তো সেই মাস যে মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছিল, যে মাসে জাহান্নামীদেরকে মুক্তি করে দেওয়া হয় আর শয়তানকে জিনজিরি বাঁধানো হয়, যে মাসে প্রতিদিন 70,000 জাহান্নামীদেরকে মুক্তি করে দেন তিনি কে? প্রিয় বন্ধুরা, একটু চিন্তা করুন, সে মাহে রমজান আগত আপনার আমার জন্য। একটি বছরের ভিতরে কতদিন কত 12তম মঞ্চে এখানে কত লোক আমরা আলোচনা শুনেছি, কিন্তু অনেকে আমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ করে তাদের আর একটি বছর পরে মাহে রমজান পেল না। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে বাঁচিয়ে রেখে এই রমজান পর্যন্ত যে রব নিয়ে আসলো, সেই মহান রবের শুকর আদায় করার দরকার আছে না না? এই জন্য প্রিয় বন্ধুরা, মাহে রমজানকে স্বাগতম জানিয়ে আপনি আমি সিদ্ধান্ত গ্রহণ করুন, আল্লাহ আমার আত্মীয় স্বজন যারা মারা গেছে রমজান ওসিলায় তাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ সহি সালামতে যেন মাহে রমজান পেয়ে যায়। আর ইবাদতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাসে যেন আমরা বেশি বেশি করে এই কোরআন পড়তে পারি, কোরআন শুনতে পারি, জীবনটাকে পরিবর্তন করে আল্লাহ আপনি আমাদের রমজানের সমস্ত বরকত, রহমত, রমজানের সঠিক হক যেন আমরা আদায় করতে পারি সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এই মাহে রমজানে একজন ব্যক্তি মুসলমান ব্যক্তি হিসাবে তাকে রোজা রাখা ফরজ। এই বিধান কার? জোরে বলেন কার? মাহে রমজানে প্রত্যেকটা সুস্থ ব্যক্তি রোজা রাখতে হবে। কারণ কুতিবা আইয়ুহাল্লাযীন, আল্লাহ পাক বলছেন আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবী এবং রাসূলদের উপরে। প্রিয় বন্ধুরা, সুতরাং মাহে রমজান পেয়েছি, এই মাসে আমাদের দায়িত্ব হলো, কর্তব্য হলো সুস্থ শরীর থাকা আমাদের যাদের আছে তারা অবশ্যই রমজানে রোজা রাখবো, যাতে করে আমার মহান রব খুশি হয়ে যায়। কিন্তু সুস্থ শরীর সব ভালো, গ্যাসের ভয়তে যদি আপনি ফরজ বিধানকে যদি আপনি ডাইভার্ট করে চলেন, বিধানকে যদি আপনার রোজা থেকে আপনি বিরত থাকেন, তাহলে এর জবাব দিয়ে তা আল্লাহর কাছে আসে না নাই? এই জন্যে কোনো মুসলমান রমজান পাওয়ার পরেও যদি আপনার গ্যাস বাড়ে অথবা আপনার যদি মনে করেন যে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, তারপরেও যদি রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করা হয়, বলুন তো আল্লাহ পাক সমস্ত শেফায়ে কামেলা দান করতে পারে কিনা? পারে। এই জন্য আমরা অবশ্যই কোনো সুতো দিয়ে আমরা যেন সিদ্ধান্ত গ্রহণ করি রমজানের রোজা যেন আমরা না ছাড়ি। আর রমজান মাসে আমরা যেন ওই হোটেলে গিয়ে পর্দা আটকাই দিয়ে যেন আমরা কোনো প্রকার খাদ্য খাবার না খাই। কারণ রসুল বলেছে যে সুস্থ শরীরে রোজা রাখলো না, সে যদি দিনের বেলায় কোনো খাবার খায়, আল্লাহ রসুল বলেছেন সে যেন কিছুই খায় না, সে খাচ্ছে আপনার হারাম খাবার। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্যে কোনো সুতো দিয়ে আমরা যেন রমজানের রোজাকে আমরা ডাইভার্ট করে না চলে, আমরা যেন রমজানের রোজা রাখতে পারি। আর একটা প্রশ্ন আমাদের কাছে সকলের কাছে আসে, আমার কাছে এসেছে, তাই আপনাদের সুযোগ আছে বল দিচ্ছি। অনেকে যারা ম্যাসুইড মা এবং বোনেরা, পুরুষেরা অনেকে বলে হুজুর স্বাভাবিক প্রাকৃতিক, এটা কিছুই না, এটা লজ্জার কোনো বিষয় নাই। অনেকে আছে রমজানে রোজা রাখা, সিয়ারি করার পরে নামাজ আদায় করে ঘুমানোর পরে দিনের বেলা অথবা একটু রাত থাকার কারণে অনেকে স্বপ্ন দোষ হয়। আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর রমজানে যদি স্বপ্ন দোষ হয় রোজা ভেঙে যাবে কিনা? তাদের উদ্দেশ্য করে বলি, ইউটিউব এবং মিডিয়ার মাধ্যমে সকল দেশবাসীর কাছে করে বলতে চাই, রমজান মাসে ইচ্ছাকৃত ছাড়া যদি কোনো স্বপ্ন দোষ হয় রোজা ভাঙবে না, নষ্টও হবে।
হবে না। সুতরাং কেউ যদি ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন অথবা ইচ্ছাকৃতভাবে যদি কেউ সহবাস করে তবে তাহলে রোজা ভেঙে যাবে। কিন্তু ঘুমানোর কারণে যদি আপনার স্বপ্ন দোষ হয় তাহলে আপনার রোজা ভাঙবে, আপনার নষ্ট হবে না। কিন্তু আপনি যেন তারপরেও যেন সারাদিন কিছু আপনি খাবেন না। এরপরে স্বপ্নদোষ হলো আপনি গোসল করে নেবেন, আপনার রোজাটা পরিপূর্ণ হয়ে যাবে। আর এর সমস্ত বরকত রহমত যিনি নাজিল করবেন, যিনি দিবেন, তিনি কে? আসুন প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে 2023-এ রমজানের স্বাগতম জানিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে যেন প্রত্যেকটা এলাকার মুসলমানেরা যেন সঠিকভাবে রমজানের রোজা রাখতে পারি, সুস্থ শরীরে আমরা যেন মহান রবের বিধান, ফরজ বিধান যেন মানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, রমজানের আগ মুহূর্তে এই কোরআনের মঞ্চে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আমরা এসেছি কোরআন শোনার জন্য। বলুন তো, আসমানের মালিককে, জমিনের মালিককে, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন তিনি কে? প্রিয় বন্ধুরা, এই জন্য যে রব আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন সেই রবের পক্ষ থেকে আনিত বিধান, জীবন ব্যবস্থা মুসলমানদের জন্য এই কোরআন। এই কোরআন শোনার জন্য আমরা কোরআনুল কারিমের মঞ্চে আল্লাহর মেহমান হওয়ার জন্য জান্নাতের বাগানে গুনাহ মাফের জন্য বসতে পেরেছি। এই জন্য শুকর আদায় করা লাগবে কার? এই জন্য আরেকবার শুকর আদায় করি, চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। এই আওয়াজ যদি এমন হয় তাহলে রমজান পর্যন্ত চলা যাবে না। মুসলমান তো সেই জাতি যে জাতি বাতিলের কাছে মাথা নত করে না। কথা না, কণ্ঠ দিয়েছেন কে? প্রশংসা করা লাগবে কার? নেতাকে জিতানোর জন্য কণ্ঠ ভেঙে জীবনের লাইফ শেষ। কিন্তু এখানে আমরা দুনিয়ার কোন নেতাকে জিতাতে আসি নাই, আমরা এসেছি আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার সবচেয়ে দামি মঞ্চে।